বিশ টাকার নোটে আগে ছিল ষাট গম্বুজ মসজিদের ছবি, কথা বলে। এখন নতুন বিশ টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি।
টাকার নোট পরিবর্তন করে বিশ টাকার নোটে আপনারা দেখছেন মসজিদের ছবি বাদ দিয়ে মন্দির যুক্ত করে দিচ্ছে। এই সমস্ত সাতার মাতার সংস্কার আমাদের দরকার নেই।
বিশ টাকার নোটের মধ্যে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে দিয়ে কান্তাজিউ মন্দিরের ছবি ঢোকাচ্ছে। আরে মিয়া, মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করা তো ভারতের মুশরিকদের স্বভাব। বাংলাদেশে হয়তো তুমি মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করতে পারছো না, তবে দাদা বাবুদের রক্তের টানে হয়তো টাকার মধ্যে সেই থিওরি ঢোকাচ্ছ।
যারা এই নতুন নোট প্রকাশ করেছেন, আমার মনে হয় তাদেরকে আরো চিন্তাশীল হওয়ার দরকার ছিল।
সুপ্রিয় দর্শকবিন্দু, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় নিয়ে তোলপাড় শুরু হয়েছে। সেটা হলো বাংলাদেশে নতুন টাকা ছাপা হয়েছে। বিশেষ করে বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের ছবির পরিবর্তে দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ছবি রাখা হয়েছে। তো এই বিষয়টি বাংলাদেশের উলামায়ে কেরাম কিভাবে দেখছেন, চলুন তাদের মতামতটি আমরা জেনে আসি। প্রথমে আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। বিশ টাকার নোটে আগে ছিল ষাট গম্বুজ মসজিদের ছবি, কথা বলে। এখন নতুন বিশ টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। ধিক্কার, আফসোস। ষাট গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়া দেওয়া হচ্ছে কি কান্তজিউ মন্দির হিন্দুদের আর বৌদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। দুইশো টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি।
প্রিয় দর্শকবিন্দু, এবার আমরা এ বিষয়ের উপর বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
টাকার নোট পরিবর্তন করে বিশ টাকার নোটে আপনারা দেখছেন মসজিদের ছবি বাদ দিয়ে মন্দির যুক্ত করে দিচ্ছে। এই সমস্ত সাতার মাতার সংস্কার আমাদের দরকার নেই। সংস্কারের নামে নারী কমিশন যে আপনারা দেখেছেন প্রতিবেদন দিয়েছে, সেখানে তারা ইসলামকে বাদ দিয়ে দিচ্ছে, রাষ্ট্রধর্ম থেকে ইসলামকে বাদ দেওয়ার সুপারিশ করেছে। এরপর আমাদের স্বাভাবিক আমাদের সমাজে পিতৃ পরিচয় হলো বড়, পিতৃ পরিচয় বাদ দিয়ে শুধু মাতৃ পরিচয়, অর্থাৎ কেউ যদি আকাম করে, ব্যভিচার করে, বিয়ের আগে পরকিয়া করে, বিয়ের পরে পরকিয়া করে, যদি অবৈধ সন্তান হয়ে যায়, অবৈধ সন্তানের তো বাপের পরিচয় নাই, মায়ের পরিচয় যেন পাসপোর্ট করতে পারে, এগুলার সুপারিশ করেছে। এরপরে এক পুরুষ দেখেন, তারা দেখেন কি কাজ করেছে, মহিলা চাইলে পতিতাবৃত্তি করতে পারবে, এটা হলো পেশা, করতে পারবে, সমস্যা নাই। পতিতাবৃত্তির স্বীকৃতি চায়, আবার একাধিক বিয়ের আইন নিষিদ্ধ করতে চায়। মানে পুরুষ চাইলে একাধিক বিয়ে করতে পারবে না, কিন্তু মহিলা চাইলে পতিতাবৃত্তি করতে পারবে, গণিকাবৃত্তি করতে পারবে, এটাকে বাধা দেওয়া যাবে না।
প্রিয় দর্শকবিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব মুফতি তাকি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বিশ টাকার নোটের মধ্যে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে দিয়ে কান্তাজিও মন্দিরের ছবি ঢোকাচ্ছে। আরে মিয়া, মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করা তো ভারতের মুশরিকদের স্বভাব। বাংলাদেশে হয়তো তুমি মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করতে পারছো না, তবে দাদা বাবুদের রক্তের টানে হয়তো টাকার মধ্যে সেই থিওরি ঢোকাচ্ছ। এরপরে আবার পাঁচ টাকার নোটে ঢোকাবে আবু সাইদার মুগ্ধের ছবি। আরে ভাই, বাংলাদেশে যে নতুন নোট ছাপানো হচ্ছে, আমরা দাবি জানাই এই নোটের মধ্যে কারো বাবার ছবি, কারো স্বামীর ছবি, কারো ছেলের ছবি, কোন মানুষের তৈরি করা মূর্তি, আকৃতি আর ছবি আমার টাকার মধ্যে না থাকুক, এটাই আমি চাই। কারো ছবি লাগবে না।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা এ বিষয়ের উপর এখন বক্তব্য শুনব মুফতি গিয়াসউদ্দিন তাহিরির। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, বাংলাদেশ ব্যাংক নতুন নোট প্রকাশ করেছে। পহেলা জুন থেকে বাজারে আসছে বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার মূল্যমানের তিনটি নতুন নকশার নোট। আমরা লক্ষ্য করেছি আহ বিশ টাকার নোটের মধ্যে এক পাশে দেওয়া হয়েছে কান্তিজীয় মন্দিরের দৃশ্য, আরেক পাশে দেওয়া হয়েছে বৌদ্ধ বিহার। তো এই দুইটা নকশা দেখে আমাদের আমরা দেখেছি যে মানুষ তীব্র সমালোচনা করছেন এবং আমিও এটা তীব্র সমালোচনার সমালোচনা করার মানুষই আজকে ভিডিও বার্তা নিয়ে এসেছি। মূলত আমরা দেখেছি বিগত দিনে বিশ টাকা নোটের মধ্যে আহ ষাট গম্বুজ মসজিদ, আসলে এই মসজিদের চিত্রটি পরিবর্তন করে সেখানে মন্দির অথবা বৌদ্ধ বিহার দেওয়া হলো কেন? সার্বজনীন দৃষ্টিকোণ থেকে আমি মনে করি সেখানে দেশের মানচিত্র আছে, জাতীয় ফল কাঁঠাল আছে, শহীদ মিনার আছে, সংসদ ভবন আছে, স্মৃতিসৌধ আছে, দেশের পতাকা আছে। আপনি এগুলো যদি অ্যাড করে দিতেন তাহলে আমার মনে হচ্ছে আহ এই বিতর্ক বিতর্কের জন্ম হতো না। একটি সংস্কার হচ্ছে, এই সংস্কারটা হওয়ার আগে যদি মানুষের মাঝে একটা সমালোচনা ঝড় তোলে, আমার মনে হয় সেই বুদ্ধিজীবীরা যারা এখানে টাকা ছাপানোর কাজ, সংস্কারের কাজ করছেন, তাদেরকে আমার মনে হয় তাদের ব্যক্তিত্বের সংস্কার আগে প্রয়োজন। একটা মসজিদ, একটা চিত্র মসজিদ ছিল, সেই মসজিদটা নাইনটি টু পার্সেন্ট মুসলমানদের দেশে যখন একটি একটি দৃশ্য, একটি একটা টাকা থেকে মসজিদকে পরিবর্তন করে যখন সেখানে আপনি মন্দির দিবেন, তো স্বাভাবিক একটা মানুষের ধর্মীয় অনুভূতি জায়গা কিন্তু একটু আঘাত করে। তো সেই জন্য আমি মনে করব আপনি যদি একদম যদি এটা পরিবর্তন করতে চান, সেখানে আপনি জাতীয় পতাকা আছে, মানচিত্র আছে, দেশের মানচিত্র আছে, শহীদ মিনার আছে, শাপলা ফুল আছে, এরপর আমাদের জাতীয় ফল কাঁঠাল আছে, আপনি এগুলো কিন্তু দিতে পারেন। দিলে কিন্তু আজকে এই সমালোচনার ঝড় বয়ে আসতো না। আমার মনে হয় যতটুকু দিন যাবে তত কিন্তু মানুষ সেটা নিয়ে কিন্তু আসলে আহ তীব্র নিন্দার চোখে কিন্তু সংস্কার কমিশনকে দেখবে। যারা এই অর্থের কাজ, যারা এই নতুন নোট প্রকাশ করেছেন, আমার মনে হয় তাদেরকে আরো চিন্তাশীল হওয়ার দরকার ছিল।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না যে বাংলাদেশে টাকা ছাপানোর কারখানা কোথায় অবস্থিত।
হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হলো গাজীপুরে টাকা ছাপানোর কারখানা রয়েছে, আর এই কারখানাটির নাম টাকশাল। তো এই কারখানার বাইরে নিরাপত্তার জন্য পুলিশ সদস্যের আশি জন সদস্য নিরাপত্তা নিশ্চিত করে থাকেন। শুধু তাই নয়, এই কারখানায় প্রায় এক হাজার জন শ্রমিক কাজ করে থাকেন এবং এই কারখানায় যারা কাজ করে থাকেন তারা একজনও মোবাইল ফোন নিয়ে যেতে পারেন না, অর্থাৎ সম্পূর্ণরূপে বাহিরের যোগাযোগ তারা বন্ধ করে থাকেন। এত কড়া নিরাপত্তা সেখানে রয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি বলেছেন, বাংলাদেশের টাকায় বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনাগুলো স্থান পাবে, চাই সেটা মসজিদ হোক কিংবা মন্দির বা অন্য কিছু। তিনার এই বক্তব্যের কারণে উলামায়ে কেরাম প্রতিবাদ জানিয়েছেন যে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছেন, সুতরাং এই বাংলাদেশের টাকায় বাংলাদেশের ধর্মীয় স্থাপনাগুলোই স্থান পাবে। যেমন এতদিন ধরে বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের ছবি বিদ্যমান ছিল, সুতরাং সেটাকে উঠায় দিয়ে সেটাকে পরিবর্তন করে দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ছবি কেন রাখা হয়েছে, এ বিষয় নিয়ে ওলামায়ে কেরাম তীব্র নিন্দা জানিয়েছেন। সুপ্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।